আপনি কি রেগুলার জিমে যাচ্ছেন এবং ওয়েট এক্সারসাইজ করছেন? যদি আপনার weight lifting techniques, exercise techniques ঠিক না হয়, তাতে কিন্তু একটা সমস্যা আস্তে আস্তে আপনাকে ঘিরে ধরতে পারে, যাকে আমরা বলি হার্নিয়া। আসুন আজকে আমরা এই বিষয়ে কিছু আলোচনা করি। নমস্কার, আমার নাম doctor Kuntal Chakraborty. I am a consultant general and laparoscopic surgeon at Vivacity Multi Speciality Hospital, Madhyamgram. সবার প্রথমে আমাদের জানতে হবে যে হার্নিয়া কী। হার্নিয়া বেসিক্যালি একটা বাল্জ, যেটা হচ্ছে আমাদের পেটের যে ওয়ালস রয়েছে সেখান থেকে ভেতরকার কিছু জিনিসপত্র সেখান থেকে বেরিয়ে আসছে। এটার মেইন কারণ হচ্ছে আমাদের অ্যাবডোমিনাল ওয়ালের উইকনেস, যেটা বয়সের সঙ্গে সঙ্গে কিন্তু সেটা খুবই স্বাভাবিক। একজন বয়স্ক মানুষের অ্যাবডোমিনাল ওয়ালের মাসেলসের টোন, স্ট্রেংথ সবই কমে যায়, কিন্তু একজন ইয়াং মানুষেরও কিন্তু হার্নিয়া হতে পারে। তার কি কি কারণ হতে পারে? এই যে আমরা বললাম ভুল এক্সারসাইজের টেকনিক, যেটাতে হচ্ছে আমাদের অ্যাবডোমিনাল প্রেশার বাড়ছে, সেটা কিন্তু একটা মেইন রিজন হার্নিয়া হওয়ার। জিম করা বা ওয়েট লিফটিং করা, তাতে কিন্তু ন্যাচারালি হার্নিয়া হচ্ছে না, কিন্তু যেটা প্রবলেম সেটা হচ্ছে যে যখনই আমরা কিছু হেভি জিনিস তুলছি, তো আমাদের যখন ইন্ট্রা অ্যাবডোমিনাল প্রেশার বাড়ছে, তো কিছু কিছু জায়গায় ন্যাচারাল অরিফিসেস থাকে আমাদের অ্যান্টেরিয়ার অ্যাবডোমিনাল ওয়ালে, সেগুলো হচ্ছে উইক স্পটস। তো যখনই ভেতরকার প্রেশার বাড়ছে, সেখান থেকে কিন্তু হার্নিয়া হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে। অনেক সময় ছোটোবেলার থেকে, জন্মের পর থেকেও কিন্তু অনেক ছোট বাচ্চাদের হার্নিয়া থাকে। That is a different condition, তাতে আমরা কনজেনিটাল বলি। কিভাবে বুঝবেন যে আপনার হার্নিয়া হচ্ছে? ইনিশিয়ালি একদম শুরুর দিকে কিন্তু it is just a bulge, একটা ছোট্ট বালজের মতন হবে আপনার অ্যান্টেরিয়ার অ্যাবডোমিনাল ওয়ালে বা হচ্ছে কুচকির সাইডে, সেটা কিন্তু একদম ইগনোর করলে চলবে না। এই জিনিসটাই দিনের সঙ্গে সময়ের সঙ্গে কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকে। তো আপনি ফার্স্ট কি নোটিস করবেন, একটা ছোট বালজ হচ্ছে। যখনই আপনি কাশি দিচ্ছেন বা জোর দিচ্ছেন পেটে, সেক্ষেত্রে কিন্তু ওটা বড় হচ্ছে এবং নিজের থেকে ঢুকেও যাচ্ছে। এই জিনিসটা আস্তে আস্তে বড় হয়ে দেখবেন যে যা ভেতর থেকে বেরিয়ে আসছে সেটা অনেক সময় বেরিয়েই থেকে যাচ্ছে, একটা সময় পরে ওটা নিজের থেকে কিন্তু ঢুকছে না। এটা হচ্ছে বেসিক্যালি হার্নিয়ার যে সাইজ বড় হওয়া এবং গোয়িং টুয়ার্ডস the complications. Key key complication হতে পারে? অনেক সময় যেই নাড়ি আমাদের বেরিয়ে আসছে সেটা হচ্ছে আর ভেতরে ঢুকছে না, সেটাকে আমরা বলি ইররিডিউসেবল, মানে ওটা আর নিজের জায়গায় ফেরত যাচ্ছে না। ঠিক সেরকমই তার থেকে একটু বেশি কমপ্লিকেটেড হলে সেক্ষেত্রে কিন্তু যেটা আমাদের নাড়ি বেরিয়ে এসছে সেটা হচ্ছে অবস্ট্রাকশন করতে পারে, যে নর্মাল যে প্যাসেজটা, যে নাড়ির থেকে যে জিনিসপত্র নিচে যাওয়ার কথা, সেটা কিন্তু আটকে যেতে পারে। That is becoming an emergency. সেটাকে আমরা অবস্ট্রাক্টেড হার্নিয়া বলি। অবস্ট্রাক্টেড যদি হয়ে যায়, যদি জিনিসটা আটকে যায়, that is a grave emergency. সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ইমার্জেন্সি অপারেশন করতে হবে। এই ধরনের পেশেন্টরা ইউজুয়ালি ভমিটিং, পেট ফুলে যাওয়া, পায়খানা না হওয়া, এইসব জিনিস নিয়ে কিন্তু প্রেজেন্ট করে। তাই এগুলোকে কিন্তু ইগনোর করা চলবে না। এই বিষয় বা স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয় যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে, ভিডিওর ডেসক্রিপশানে একটি লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে ক্লিক করে আপনার প্রশ্নটা জানান। আমাদের ডেডিকেটেড টিম আপনার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছে। তাছাড়াও আমাদের Vivacity Hospital-এ আপনাদের লাইফস্টাইল মডিফিকেশনের জন্য মুক্তি যোগা বলে একটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা সেখানে অবশ্যই এনরোল করতে পারেন to lead a better healthy life. Plus যে কোনো ডায়েটারি সংক্রান্ত যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, আমাদের Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটালে ডেডিকেটেড নিউট্রিশনিস্টদের একটা টিম আছে, তাদেরকে আপনারা অবশ্যই কনসাল্ট করতে পারেন। Last but not the least, আমাদের dedicated group of general and laparoscopic surgeons are available at Vivacity Multispeciality Hospital 24/7। আপনাদের যে কোনো সমস্যা, ইমার্জেন্সি হোক বা ওপিডি বেসিস হোক, সেগুলোকে সলভ করার জন্য আমরা সবসময় উপস্থিত। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।